আসসালামু আলাইকুম, welcome my new another vlog. আলহামদুলিল্লাহ, আজকের ব্লগটা আমি স্টার্ট দিতেছি। এটা কোন জায়গা আমার ঠিক মনে আসতেছে না, এটা জায়গার নাম হইতেছে ভাদুর দরগা। আর আমি আসছি এখানে এক আত্মীয়র বাসায় বিয়ে খাইতে। এখানে আসার পর চারিদিকে পরিবেশটা আমাকে এত ভালো লাগলো, আপনাদেরকে দেখানোর জন্য আজকে ব্লগটা স্টার্ট দিলাম। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে জায়গাটা সুন্দর। আর আমরা মূলত যাব ওই জায়গায়। ওই জায়গাটা দেখতে যত দূর থেকে যেরকম সুন্দর লাগতেছে, পাশে গেলে শুনেছি নাকি তার থেকেও সুন্দর। এই কারণে আমি যাইতেছি সেই জায়গাটাতে একটু মাইন্ড ফ্রেশ করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য ইনশাল্লাহ। তবে শীতকালে, বর্তমান যে শীতকাল, এই শীতকালের মাঝেও আজকে রোদটা এত বেশি, গতকালের তুলনায় আজকে কিন্তু অনেক গরম করতেছে। এখন বাজে মূলত প্রায় 10:30টার মতো, কিন্তু আজকে যে ওয়েদারটা, যেটা দেখে বোঝা যায় যে আজকে মনে হয় একটু রোদ বেশি হবে। তা যাই, আর বেশি কথা না বলে আমি, আর এই দৃশ্য দেখে আমার একটা গজলই মনে আসতেছে, সবুজ শ্যামলে ঘেরা মায়ার এই দ্বীপ, এ যে আমার এই দেশ কত সুন্দর, সবুজ ঘাসের বুকে উঠে ভোর, আজানের সুরে সুরে উঠে ভোর, চারদিকে সাগরের কল কলতান, এ যেন বিধাতার শেষ তল, হৃদয় জুড়িয়ে যায় দেখে যার রূপ, মনে চায় বারবার দিই তাতে ডুব, সবুজ শ্যামলে ঘেরা মায়ার এই দ্বীপ, এ যে আমার এই দেশ কত সুন্দর। আমরা ঘুরতে ঘুরতে এই প্রজেক্টের মাঝে একটা এত বড় সাপ দেখতে পেলাম, যেটা দেখার পর আপনারা বলবেন যে এটা কি সাপ, সর্বনাশ, এত বড় সাপ। এই দেখেন ঘরের ভিতর সাপটা কিভাবে আছে, একটু জুম করে দেখাই। বাপরে, কত সাপ,
বিশাল বড় আছে। ওই কালা কত দূরে নিচে নামাইছে।
অনেক বড় সাপ। মারেন। আমরা এখানে আসার পর একটা অনেক বড় সাপ দেখলাম, যেটা আপনাদেরকে দেখালাম, আপনারা হয়তো দেখছেন সাপটা এখানে আছে। এই মুরব্বী চাচা সাপটাকে ঢিল মারতেছে যাতে ওখান থেকে। আলহামদুলিল্লাহ, আমি জায়গাটার খুব কাছাকাছি চলে আসছি। অনেকের মুখে শুনছি জায়গাটা নাকি অনেক সুন্দর, এখানে বসার জায়গা আছে, অনেক বড় একটা প্রজেক্ট। তা যাই, আমি আসছি এখানে, এখানে গিয়ে দেখি যে জায়গাটা আসলে সুন্দর কিনা। মানুষের মুখে তো অনেক কথাই শুনছি, কিন্তু বাস্তবে দেখি নাই। তাই এখন আমি আসলাম বাস্তবে দেখার জন্য। এখন গিয়ে দেখবো জায়গাটা কীরকম। তা চলুন, আমিও দেখি, আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশেষে একটা রাস্তা উঠতে পারছি, কিন্তু এত দূর কাদা দিয়ে যে আসছে আমরা, আস্তে আস্তে আমাদের যে অবস্থাটা হয়েছে আপনারা বুঝতে পারবেন না। দেখেন রাস্তাটা কত পরিমাণ কাদা, এই কাদার মধ্যে আস্তে আস্তে দেখেন আমার জুতার অবস্থা কি হয়েছে, একবার জুতা শেষ, আমার জুতার অবস্থা একবারই শেষ। এরপর দেখি এখানে গিয়ে পরিষ্কার করে নেবো ইনশাআল্লাহ। তা আজকের ব্লগটা করতে আমার এত পরিমাণ কষ্ট হলো, এত পরিমাণ প্যারার মধ্যে আমি আসছি যে আমি শুধু এই জায়গাটা আসার জন্য সেই কত দূর থেকে কাদা দিয়ে কত ঝামেলা বিপদ আপদ সব কিছু ডেঙ্গিয়ে শেষ পর্যায়ে চলে আসলাম এই গাছ বাগানের এখানে। দেখি জায়গাটা কিরকম সুন্দর। মানুষের মুখে অনেক শুনেছি এই জায়গার প্রশংসা, কিন্তু নিজের চোখে কখনো দেখার সৌভাগ্য হয়নি। আমি অনেকবার আসছিলাম এখানে আমার এই ফুপুর বাসা, আসার পর আমি অনেকবার আসার চেষ্টা করেছি, কিন্তু সেই সময় সুযোগ হয়ে ওঠে নাই, এখানে আমি আসতেও পারি নাই। আর আজকে আসলাম, আজকে এত পরিমাণ কষ্ট হলো আমার আসতে, যেটা বলার মতো ভাষা নাই আমার। আমার জুতার অবস্থা যে মানে একবারে কাদা দিয়ে নষ্ট হয়ে গেছে আমার জুতাগুলা। এখন দেখি যে ওগুলা পরিষ্কার করা যায় কিনা। এবং দেখেন আমরা আর একটা এখানে আসার পর একটা ভাঙ্গা ব্রিজ দেখতে পারতেছি, এই ব্রিজটা পার হয়ে আমাদের যাইতে হবে ওইদিকে। আল্লাহ ভালো জানে এই ব্রিজের উপর আমাদের কি হবে।
এই ব্রিজটা যে এত ভয়ঙ্কর, আপনারা যদি চড়তেন তাহলে বুঝতে পারতেন। এই ব্রিজটা চড়ে আমার গা কাঁপতেছিল, ব্রিজটা দেখতেছি খুব নড়তেছে। সত্যি আমি যখন প্রথমে চড়লাম আমি অনেক ভয় পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আমি শেষ পর্যায়ে চলে আসছি এই রাস্তা পার হয়ে। আমি এক নজরে আপনাদের এই পুরো জায়গাটার একটা ভিউ দিয়ে দেই। জায়গাটা গরমের দিনে আলহামদুলিল্লাহ পরিবেশটা সুন্দর আছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বলা যায়। তবে শুনেছি নাকি এখানে বসার জায়গা আছে সুন্দর সুন্দর, কিন্তু আমি এখানে আসার পর সেরকম কিছু দেখলাম না। কিন্তু এত কষ্ট করে যে আমরা আসলাম, এই কত কাদো, কত কষ্ট করে আসলাম। আপনারা হয়তো জানেন আমার জুতার অবস্থা কি হয়েছে, কাদা দিয়ে একবার শেষ। এই জায়গাটা আমরা আসলাম, এই জায়গাটা আসার পর যেটা বুঝতে পারলাম এই জায়গাটা ঘোরার মতো কোনো একটা অবস্থা নয়। তারপরেও শুধু আসছি, মানুষের মুখে শুনছি যে জায়গাটা নাকি অনেক সুন্দর, অনেক মানে সুন্দর পরিবেশ, এই কারণে মূলত জায়গাটা আসা। কিন্তু এখানে আসার পর আমি সেরকম কিছু দেখলাম না যেটা দেখার উদ্দেশ্যে আমরা আসলাম। তারপরেও আসতে যেহেতু একটু ঘোরাফেরা করি, এরপর দেন আমরা এখান থেকে বাসা চলে যাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখানে অনেকক্ষণ যাবত আছি। আলহামদুলিল্লাহ, চারদিকে প্রকৃতিটা যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগলো আমার চারদিকে প্রকৃতিটা। যদিও সেরকম ভিডিও করতে পারলাম না, তবে আলহামদুলিল্লাহ জায়গাটা অনেক সুন্দর। মানে এদিকে অনেক প্রজেক্টগুলোতে অনেক মাছ রয়েছে, যেগুলো মাছ আমি দেখাতে পারলাম না। আর কোনোদিন যদি আসি, সেদিন যদি মাছ ধরে তাহলে অবভিয়াসলি আমি আপনাদের দেখাবো। আর এখানে আমরা আসতে আসতে আর একটা ফুলের সন্ধান পেলাম, ওই রকম ভয়ঙ্কর ফুল এখানে আর একটা। ও মা, পুলটা আসলে একটু ভয়ঙ্কর, মানে পুলটাতে হাঁটতে একটু ভয় লাগলেও আমি একটু ভয় করতেছি না, কারণ আমরা হইতেছি যুবক মানুষ, আমরা ভয় করবো কেন। সামনে আর একটা প্রজেক্ট দেখেন, সামনে আর একটা প্রজেক্ট, কত বড় বড় প্রজেক্টগুলা যে কত বড় বড় আমি সেটা আপনাদেরকে দেখাতে পারবো না। আর এই পুলটা আমরা পার হয়ে আসলাম। আর আমরা মূলত এখান থেকে আসার কথা ছিল, আমরা এখানেই ছিলাম, কিন্তু কত দূর আমরা ঘুরে ঘুরে আসছি, এত কষ্ট করে আসছি এই জায়গাটা আর আপনাদেরকে বলে বোঝানো সম্ভব হবে না আমার। এখানে আসার পর একটা জিনিস আমি বুঝলাম এবং আপনাদেরকে এই জিনিসটা সাজেস্ট করি। আগে এই জায়গাটা উঠে, যেটা একটু ঢালু, আমি একটা জিনিস সাজেস্ট করলাম যেটা মানে ফাঁকা জায়গায় যদি ঘোরাঘুরি করা হয় তাহলে মাইন্ডটা ফ্রেশ হয়। তাই আপনাদের মন খারাপ, দুশ্চিন্তা সমস্ত কিছু থেকে বাঁচতে হলে আপনাকে একটা কাজ করতে হবে।
কাজটি হলো জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে নেবেন, ইনশাআল্লাহ সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
তাহলে ইনশাআল্লাহ আপনাদের মন ঠিক হয়ে যাবে। আর আমরা আরেকটা জায়গায় আসছি, এই জায়গাটা একটু অন্য জায়গার তুলনায় একটু বেশি উঁচু। এখানে এক মুরব্বী কাজ করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো গরু কি খাওয়াবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, গরু খাওয়াবো, গাই গাই।
ও আচ্ছা। এখানে হাঁটার পর আমার একটা কথাই মনে আসতেছে, এই পথ যদি শেষ না হয় তবে কেমন হবে তুমি বলো তো। আমার পাশে কেউ নেই যে বলবে বেশ তো, এরকম বলার মতো কেউ নাই। তবে আলহামদুলিল্লাহ আমি একা একাই হাঁটতেছি এই রাস্তার মাঝে। এইদিকে আমার পাশে আছে কলা বাগান আছে, অনেক কিছু মিলে আমি একা একা ঘুরতেছি, আলহামদুলিল্লাহ সবকিছু মিলে। আজকে আর বেশি হাঁটাহাঁটি করা যাবে না, এখন আমরা বেশি ঘোরাফেরা করবো না, কারণ আজকে হইতেছে জুম্মাবার, আর জুম্মাবার আজকে জুমা নামাজ পড়তে হবে। হ্যাঁ একটু তাড়াতাড়ি নেন, এখন প্রায় 11:30 বাজে চাচা। তা যাই হোক, চাচা এখন একটু তাড়াহুড়ো করতেছে, সে নামাজ যাবে, আর আমরাও নামাজ পড়তে যাবো। এই কারণে আমিও মানে তাড়াহুড়ো করে যাইতেছি, কারণ নামাজ পড়তে হবে। তা যাই, এখন তাড়াহুড়ো করে যেতে হবে। আর আমি একটু চারদিকে সবুজ প্রকৃতি আপনাদের সামনে এক্সপ্লেন করলাম। আপনারা অবশ্যই যাদের সবুজ প্রকৃতি, নদী নালা এগুলো ভালো লাগে, অবভিয়াসলি আপনারা কমেন্ট করে জানাবেন যে কার কি প্রিয়। অনেকের আছে সাগর প্রিয়, অনেকের আছে পাহাড় প্রিয়, অনেকের আছে সবুজ প্রকৃতি প্রিয়। আমার কিন্তু সব কিছুই ভালো লাগে, কিন্তু নদী দেখলে একটু ভয় করে। যাক আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এখন আর বেশি কথা হয়, এখন চলে যাবো বাসার দিকে।
এরপর কথা হবে ইনশাআল্লাহ।
শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ। মরীচিকার পেছন তলে কেউ বা গড়ে আস্তানা, মরীচিকার পেছন তলে কেউ বা গড়ে আস্তানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। জায়গাগুলো ঘুরতে ঘুরতে আমার একটা গজলের কথাই মনে পড়তেছে। ধন ধন্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। এ যে সকল দেশে রাজা সেজে আমার জন্মভূমি, এ যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আলহামদুলিল্লাহ, শেষ পর্যায়ে বাসায় চলে আসছি, কিন্তু আসার আগে অনেক বিপদের মুখে পড়ছি আমরা। আমরা মূলত পথ হারিয়ে ফেলছিলাম, এরপর অনেকক্ষণ ঘোরাফেরা করার পর শেষ পর্যায়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমি বাসায় চলে আসছি। আর আজকের ভিডিওটা লং করব না, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।